আমি Paro। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার। কড়াটায় জল দেবো, এক মগ জল দেবো, আলুটা দিয়ে দেবো, আলুটা সিদ্ধ করতে দেবো। আলু দিয়ে দিলাম, ডিমটা দেবো, পাঁচটা ডিম। ডিমটা দিয়ে ঢাকা দেবো, ঢাকা দিয়ে দেবো। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে dimer ঝোলটা করব। দেখুন, ডিমটা মাখিয়ে নেবো হলুদ আর একটু লবণ দিয়ে, দিয়ে ডিমটা ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। ভেজে তুলে নেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো। একটা চামচ আদা বাটা, একটা চামচ রসুন বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা, সব রকম দিয়ে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের গন্ধটা চলে যাবে। একটু বেশিক্ষণ ভেজে নিলে গন্ধটা চলে যাবে।
ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আদা রসুন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুটা দিয়ে দেবো। দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, একটু দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে কষে নেবো একটু। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, একটা চামচ লবণ, অল্প একটু মশলার জল ছিল দিয়ে দেবো। আলু সিদ্ধ করা তো বেশি জল দেবো না, অল্প করে এক কাপ মতন জল দেবো। দিয়ে একটু ঘেঁটে ডিমগুলো দিয়ে দেবো ঝোলের ওপরে। হয়ে গেছে, নামিয়ে নেবো।